হলো না যে কেন আমি এর পরের আয়াতে বলছেন
যে তোমরা সত্য বোঝার পরে তোমাদের মধ্যে
হ্যাঁ, আমি একটা জিনিস
করতেছি, দেখেন যে
তোমরা মাফ করে দিবেন, কারো হক। বাসীকে ধন্যবাদ জানাই যে সবার যারা ইসলামে গ্রহণ করে নাই তাদের প্রতিও জোর জবরদস্তি করা যাবে না। একবার ফরজ হবে, দ্বিতীয়বার করলে কে কি করলো সেটা আমার দেখার ব্যাপার না। ঠিক হয়েছে কিনা? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজেরা নিজেদের মধ্যে এই জিনিসগুলো ঠিক রাখবে। আমি দোয়া শুরু করছি। আল্লাহ তাআলা প্রত্যেককে মাফ করুন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আল্লাহ তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মাদ ওয়া ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول لا إله إلا الله محمد رسول الله.
কোনো সমস্যা নাই, কারণ আমার জন্মভূমি মৌলভীবাজারবাসী অত্যন্ত ভদ্র এবং শান্তশিষ্ট এবং তারা ইসলামের আইনের বাড়া কখনো যায় না, এটাই আমার বিশ্বাস এবং আজকে তা প্রমাণে পাইলাম। আমি নামাজ পড়লাম, কেউ তো আসি আমাকে বলে নাই যে নামাজ পড়বেন না, তাহলে আমি এটা মেনে নিতে হতো আমাকে যে তারাও আমাকে সহযোগিতা করেছে আমি নামাজ পড়ার জন্য।
আমাদের চন্দ্র হিসাবে, যদিও এটা অনেকে বলে সৌদির সাথে মিলিয়ে পালন করা, এটা মূলত না, মূলত হচ্ছে কোরআনের আল্লাহর নির্দেশ আছে এবং আমরা সূর্যকে বেস করে না, আমরা চন্দ্র বেজে কোরআনের বার্ষিকী যেভাবে উদযাপন করি ঠিক তেমনিভাবে আমরা ঈদের নামাজটা এইভাবে উদযাপন করছি।
আমরা বিগত 20 বছর যাবৎ এই ঈদ এবং রোজা এবং ঈদ পালন করে আসছি বিশ্ব মুসলিম উম্মার সাথে। আমরা আশা করি আমাদের বাংলাদেশের যত মুসলমান ভাই এবং বোনেরা আছে, তারা যাতে এই সত্যটা বুঝতে পারে, আমরা যেভাবে যেরকম বুঝতে পেরেছি। আর সবার উদ্দেশ্যে সেই আশা থাকবে, আল্লাহ যাতে সবাইকে সেই সত্য বোঝার।
আসলে সাধারণত ঈদের জামাত হইলে আমাদের নিরাপত্তার দায়িত্বে আমরা নিয়োজিত থাকি। যেমন আগামীকালকে যে জামাতগুলো অনুষ্ঠিত হবে, আমাদের পার্টি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবে। আজকের জামাতের জন্য সেম আমাদের একটা টিম নিরাপত্তার দায়িত্বে আমরা নিয়োজিত ছিলাম।
خير خلق نور عرشي محمد.